জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চতুর্দশী বা শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা হয়। শাস্ত্রে বলা আছে যে ভগবান বিষ্ণু এই তিথিতে শ্রী নৃসিংহদেবের রূপ ধারণ করে, অর্থাৎ এই অবতারে অবতীর্ণ হয়ে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে, ইংরেজি দু হাজার পঁচিশ সালে এবং বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই শ্রী নৃসিংহ চতুর্দশী কবে এবং এর মাহাত্ম্য কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে এই তিথিতে ভগবান বিষ্ণু শ্রী নৃসিংহ রূপ ধারণ করে, অর্থাৎ শ্রী নৃসিংহ অবতারে অবতীর্ণ হয়ে দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তাই ভগবান নৃসিংহ দেবকে সন্তুষ্ট করার জন্য, প্রসন্ন করার জন্য, তার কৃপা লাভের জন্য এই ব্রত, উপবাস, পুজো করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী নৃসিংহ চতুর্দশীর যে দিন তিথিটি রয়েছে, দেখুন শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে ইংরেজির এগারোই মে, বাংলা সাতাশে বৈশাখ রবিবার শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী। কেননা এদিন অর্থাৎ এই রবিবার এগারোই মে সাতাশে বৈশাখ চতুর্দশী থাকছে রাত্রি সাতটা সতেরো মিনিট পর্যন্ত, রাত্রি সাতটা সতেরো মিনিট পর্যন্ত। আর শ্রী নৃসিংহদেবের পুজো করা হয় গোধূলির সময়, কেননা এই গোধূলি তিথিতেই, গোধূলি লগ্নেই তিনি আবির্ভূত হয়েছিলেন বলেই শাস্ত্রে বলা আছে। এদিন শ্রী নৃসিংহদেবের পূজার পাশাপাশি ভগবান বিষ্ণু এবং ভক্ত প্রহ্লাদের পুজো করতে হয়, কারণ ভক্ত প্রহ্লাদের কৃপা ছাড়া ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায় না। ভগবান বিষ্ণু কেন নৃসিংহ রূপ ধারণ করলেন এ সম্পর্কে শাস্ত্রে একটি কাহিনী রয়েছে এই হিরণ্যকশিপু এবং প্রহ্লাদকে কেন্দ্র করে। দৈত্যরাজ হিরণ্যকশিপু ভগবান ব্রহ্মার তপস্যা করে ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন এবং ভগবান ব্রহ্মার কাছে তিনি একটি বর চেয়ে নিয়েছিলেন যে হিরণ্যকশিপুকে কেউ দেবতা, গন্ধর্ব, রাক্ষস, মানুষ, পশু পক্ষী কেউ তাকে হত্যা করতে পারবে না, এমনকি জলে, স্থলে, অন্তরিক্ষে হিরণ্যকশিপুকে কেউ কোথাও বধ করতে পারবে না, না দিনে, না রাতে, না দুপুরে, কখনোই হিরণ্যকশিপুকে কেউ বধ করতে পারবে না। হিরণ্যকশিপু এমন একটি বর চেয়ে নিয়েছিলেন।
এই বর লাভ করে হিরণ্যকশিপু অত্যন্ত অহংকারী এবং অত্যাচারী হয়ে ওঠেন। মূলত তিনি অর্থাৎ হিরণ্যকশিপু ভগবান বিষ্ণু এবং বিষ্ণুর ভক্তদের উপর শত্রু মনোভাবাপন্ন হয়ে পড়েন। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছোটবেলা থেকেই পরম বিষ্ণু ভক্ত। তাই এই পুত্রকে বধ করার জন্য হিরণ্যকশিপু নানান পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কিন্তু ভগবান বিষ্ণু প্রহ্লাদকে প্রতিটি বার উদ্ধার করেছিলেন। পুত্র প্রহ্লাদ যে ভগবান বিষ্ণুর নাম স্মরণ মনন করেন, এতে হিরণ্যকশিপু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন আর পুত্রকে জিজ্ঞাসা করেন যে ভগবান বিষ্ণুকে কোথায় পাওয়া যাবে। তো প্রহ্লাদ বলছেন যে ভগবান বিষ্ণু কোথায় নেই, ভগবান কোথায় নেই, তিনি তো সর্বত্রই আছেন। তখন হিরণ্যকশিপু জানতে চান যে এই যে সামনে রাজপ্রাসাদের মধ্যে স্তম্ভ রয়েছে, এর মধ্যে ভগবান আছেন কিনা। তো যেই না হিরণ্যকশিপু পদাঘাতে সেই স্তম্ভকে ভেঙে দেন, তেমনি স্তম্ভের ভিতর থেকে অর্ধ নর অর্ধ সিংহ রূপে ভগবান বিষ্ণু নৃসিংহ রূপ ধারণ করে অবতীর্ণ হন। তিনি যে সময়ে আবির্ভূত হন সেই সময়টি হল গোধূলি সময়, না দিন না রাত, সন্ধ্যার আগে। তো এই যে গোধূলি সময়, দিনও নয় রাতও নয়, কেননা হিরণ্যকশিপুর বর ছিল এই, তিনি বর লাভ করেছিলেন যে তাকে দিনে রাত্রে কেউ তাকে হত্যা করতে পারবে না। তাই ভগবান বিষ্ণু নৃসিংহ রূপ ধারণ করে এই গোধূলির সময় আবির্ভূত হলেন, হিরণ্যকশিপুকে কোলে তুলে নিলেন এবং নিজের নখের দ্বারা তাকে হত্যা করলেন। আবার হিরণ্যকশিপু এই বরটিও চেয়েছিলেন যে তাকে ভূমিতে, আকাশে, জলে কোথাও যেন তাকে হত্যা করা না যায়। তো তার জন্য হিরণ্যকশিপুকে ভগবান বিষ্ণু অর্থাৎ নৃসিংহদেব কোলে তুলে নিলেন। আর কোনো অস্ত্র দ্বারা তাকে তো বধ করা যাবে না, তাই নৃসিংহদেব তখন নিজের নখ দ্বারা তার শরীরকে ছিন্ন ভিন্ন করে তোলেন। আর বাইরেও নয় ভিতরেও নয়, দরজার কাছে, দরজার সামনে দাঁড়িয়ে হিরণ্যকশিপুকে তিনি বধ করেছিলেন। অর্থাৎ এই যে কাহিনীটি রয়েছে পুরাণে, এই যে ঘটনাটি রয়েছে, এর দ্বারা আমরা এটাই বুঝতে পারছি যে ভগবান যদি কাউকে হত্যা করব মনে করেন তো কেউ তাকে রক্ষা করতে পারে না। সে যতই বুদ্ধিমান হোক, যতই শক্তিশালী হোক না কেন, ভগবান যদি কাউকে হত্যা করব মনে করেন তো তাকে বাঁচানোর কোনো উপায় নেই। আর ভগবান যদি কাউকে বাঁচাবো মনে করেন তো কেউ তাকে হত্যা করতে পারবে না। এই ব্রত পালনের জন্য সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে শ্রী নৃসিংহদেবের পুজো করতে হয়, আর পাশাপাশি প্রহ্লাদ মহারাজ এবং ভগবান বিষ্ণুর পুজো করা কর্তব্য।
তবে উপবাসের ক্ষেত্রে সবসময় নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে উপবাস দিতে হবে। এই ব্রতের মাহাত্ম্য যে কি তা এক কথায় বর্ণনা করা যায় না, কারণ শাস্ত্রেই বলা আছে এই ব্রতের ফল অসীম এবং ভাষায় অর্থাৎ একে ব্যাখ্যা করা সম্ভব নয়। পদ্মপুরাণে বলা আছে যে এই ব্রত পালনের ফলে ভক্ত পাপ থেকে মুক্তি লাভ করেন এবং শত্রু বিজয় হয়, সমস্ত ইচ্ছা ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ হয়, রোগ মুক্তি হয়, আর এদিন দান কার্যে মোক্ষ লাভ হয়। শাস্ত্রে বলা আছে এক হাজার ব্রত পালনে যে ফল লাভ হয়, শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে সেই একই ফল লাভ হয়। ভক্তির সাথে শ্রদ্ধার সাথে এই ব্রত পালন করলে ভক্ত লক্ষ্মী লাভ করে থাকেন, আর পুত্রহীন ব্যক্তি বিষ্ণু ভক্ত পুত্র লাভ করেন। এই ব্রত পালনে কোটি পাপ বিনষ্ট হয় এবং ভগবান বিষ্ণুর শ্রী গোবিন্দের কৃপা লাভ করা যায়। ভগবান নৃসিংহদেব তার ভক্তদের সমস্ত মন্দ প্রভাব কাটিয়ে দেন, সমস্ত বাধা দূর করেন। ভগবান বিষ্ণু এই দিন নৃসিংহ অবতার ধারণ করেছিলেন, অর্থাৎ অর্ধ নর এবং অর্ধ সিংহ। এই অর্ধ সিংহরূপ মনের মধ্যে ভয় জাগ্রত করে, আর অর্ধ নর রূপ ভক্তকে আশ্বস্ত করে। আর সবশেষে বলা যায় যে ভগবান নৃসিংহদেব অহংকার বিনাশকারী এবং মুক্তিদাতা। শাস্ত্রে বলা আছে এই দিনে অর্থাৎ এই ব্রত পালনের দিনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গুরু মন্ত্র জপ এবং ওম নমো ভগবতে নৃসিংহায় নমঃ এই মন্ত্র যত সংখ্যক যত বেশি সংখ্যক আমরা জপ করতে পারবো ততই মঙ্গল। আর এই ব্রত পালনে সাধ্যমতো দান কার্য করতে পারলে ভালো হয়। আজ এই পর্যন্তই, নমস্কার।